আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো কবজ। কবজ আরবি শব্দ, বাংলা কোষ্ঠকাঠিন্য, ইংরেজিতে বলা হয় কনস্টিপেশন। আমরা যে সকল খাবার খাই তা শরীরে শোষণ হয়ে অপ্রয়োজনীয় জিনিস নিঃসরণ হওয়া একান্ত প্রয়োজন। যদি সেই সব জিনিস স্বাভাবিকের চেয়ে কম পরিমাণ নিঃসরণ হয় এবং এর সাথে যদি কাঠিন্য এবং অপর্যাপ্ত পরিমাণে থাকে, তখন তাকে কবজ বা কোষ্ঠকাঠিন্য বলে। এক্ষেত্রে মূলত কোয়াতে মাসেকা বা ধারণ শক্তি শক্তিশালী হয় এবং কোয়াতে দাফেয়া বা নিরপেক্ষ শক্তি দুর্বল হয়। এখন আমরা জানব কবজ কত প্রকার। অর্গানের দিক থেকে দুই প্রকার, ইন্টারনাল কনস্টিপেশন, কোলনিক কনস্টিপেশন। তীব্রতার দিক থেকে দুই প্রকার, একিউট কনস্টিপেশন, ক্রনিক কনস্টিপেশন। এখন আমরা জেনে নেই কেন হয়। পর্যাপ্ত পরিমাণ পানি ও শাকসবজি না খাওয়ার ফলে, অতিরিক্ত পরিমাণ মাছ গোশত খাওয়ার ফলে, আঠালো এবং তৈলাক্ত খাবার বেশি খাওয়ার পরে, পেপটিক আলসারের কারণে অথবা কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কনস্টিপেশন হতে পারে। আইবিএস এর কারণে, প্রেগনেন্সির কারণে এবং যাদের পাইলস, হেমোরয়েডস হেমোরয়েডস রয়েছে তারাও কোষ্ঠকাঠিন্য ভুগতে পারেন। এখন জেনে নেই লক্ষণ। পায়খানা শক্ত হবে এবং পরিমাণে কম হবে, ক্ষুধামান্দ্য দেখা দিবে, মাথা ব্যথা থাকবে, পেটে গ্যাসের সৃষ্টি হবে, চর্মরোগের সৃষ্টি হবে, মানসিক রোগে ভুগবে এবং ব্লাড টেম্পারমেন্ট, বিপি বৃদ্ধি পাবে। যে সকল ব্যক্তিরা কবজ কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত হয়েছেন, ভুগতেছেন, তাদের জন্য আমি আজকে টিপস বলবো। যদি ফলো করতে পারেন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এক, ইসবগুলের বসি প্রতিদিন রাতে এক কাপ কুসুম গরম পানি পানিতে দুই চা চামচ ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খেয়ে নেবেন। এইভাবে পনেরো থেকে এক মাস সেবন করুন। দুই, চিয়া সিড প্রতিদিন রাতে দুই চা চামচ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খেয়ে ফেলুন। তিন, করলার রস প্রতিদিন রাতে এক চা চামচ করে এক থেকে দুই মাস নিয়মিত সেবন করুন। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন।